বেলডাঙ্গা থেকে বড় খবর, আজ থেকে শুরু হয়েছে SIR, অর্থাৎ ভোটার তালিকা পুনর্বিবেচনার প্রশিক্ষণ কর্মসূচি। তিনটি ধাপে মোট 291 জন BLO অংশ নেন এই প্রশিক্ষণে। তবে প্রশিক্ষণের শেষে দেখা গেল অন্যরকম ছবি।
চার চাকার জগতে আলোড়ন সৃষ্টিকারী সেকেন্ড হ্যান্ড শোরুমের নাম SM কার বাজার। আপনি কি খুঁজছেন আপনার স্বপ্নের চার চাকা? কোথায় পাবেন দামে সস্তা, মানে ভালো, বিশ্বাসে একদম নির্ভরযোগ্য? তাহলে আর চিন্তা কিসের, চলে আসুন SM কার বাজারে। এখানে পাবেন আপনার মন পছন্দের ঝকঝকে সেকেন্ড হ্যান্ড গাড়ি, সাথে আছে লোনের সুবিধা, এক্সচেঞ্জ অফার, সহজ EMI ব্যবস্থা। আপনার স্বপ্ন এবার হবে বাস্তব। আমাদের ঠিকানা SM কার বাজার, বেলডাঙ্গা ভাবতা 34 নম্বর জাতীয় সড়কের পাশে, মুর্শিদাবাদ। যোগাযোগ 9851802540।
BLO দের মধ্যে ক্ষোভ ও অসন্তোষের ঝড়। অনেকের অভিযোগ, তাদের নিজের বাড়ি বা স্কুলের এলাকায় নয়, বরং দূরবর্তী ও অপরিচিত এলাকায় দায়িত্ব দেওয়া হয়েছে। ফলে ভোটারদের চেনা বা তথ্য যাচাই করা কঠিন হয়ে পড়বে।
BLO হিসাবে কাজ করতে গিয়ে যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে একজন বিএলওকে তার নিকটবর্তী বুথে, বাড়ির কাছাকাছি বুথে BLO করা উচিত ছিল এনাদের, এনারা সেগুলো মেনটেন করেননি, যাকে পেরেছেন BLO ঢুকিয়ে দিয়েছে। মানে এমন একজনকে BLO দেওয়া হয়েছে যার বাড়ি হয়তো উত্তর 24 পরগনায়, চাকরি করেন মুর্শিদাবাদে, যেখানে চাকরি করেন সেই স্কুলের বুথে না দিয়ে তাকে আবার 10 কিমি দূরের বুথে দিয়ে দেওয়া হয়েছে। তাহলে স্কুল এক জায়গায়, বুথ এক জায়গায়, বাড়ি এক জায়গায়। এক্ষেত্রে এই সকল বিএলওদের কাজ করা খুবই সমস্যা। আর এই অন ডিউটি যদি না দেয় তাহলে সে বাড়ি সামলাবে না স্কুল সামলাবে না এই করবে, যেহেতু তাদের প্রত্যেকটা কর্মক্ষেত্র আলাদা করে দেওয়া হয়।
আরও একটি বড় অভিযোগ, ফি স্কুলের কাজ সামলিয়ে এত অল্প সময় SIR এর বিশাল দায়িত্ব পালন করা অসম্ভব।
কাজ করতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন তো হতেই হবে আমাদের, কারণ যে ফর্মটা করা হয়েছে সেই ফর্মের বিষয়ে ফর্ম কীভাবে ফিল আপ করতে হবে, একটা হিউজ কাজ একটা। তো সেক্ষেত্রে একটা সমস্যা হবে এবং সেই সমস্যা সমাধান করতে গেলে যে সময় আমাদেরকে দেওয়া হয়েছে সেই সময়টা খুবই সীমিত সময়। আমরা একদিকে স্কুলে কাজ করছি, অন ডিউটির কোনো সিস্টেম চালু নাই, অন ডিউটি দিচ্ছে না। তাহলে এখন শীতের সময় এমনিতেই আমরা উঠি 8টা 9টার সময়, তারপরে স্কুল যাওয়ার তাড়া, স্কুল থেকে ফিরবো, এখন ছোট দিন 4:30 বেজে যাবে, তাহলে কাজটা আমরা কখন করব? কারণ আপনারা জানেন ইলেকশনের সমস্ত কাজই হচ্ছে আর্জেন্ট, সেক্ষেত্রে এক মাসের মধ্যে কাজ করা আমাদের পক্ষে সম্ভব নয়।
BLO রা সাফ জানিয়ে দিয়েছেন, অনডিউটি ঘোষণা না হলে আমরা ফর্ম হাতে তুলব না।
এই যে অন ডিউটির বিষয়টা ক্লিয়ার না হওয়া পর্যন্ত আমরা ফর্ম তুলব না, এই সিদ্ধান্ত আমরা নিচ্ছি। বেলডাঙ্গা ব্লকে আমরা আজকে যে ট্রেনিং হলো, আমরা এই আরোকে এবং বিডিও সাহেবকে জানিয়ে দিয়েছি যে যতক্ষণ পর্যন্ত অন ডিউটির অর্ডার না আসবে বা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ফর্ম তুলব না এবং সে ফর্ম ডিস্ট্রিবিউট আমরা করব না। এটা হচ্ছে আমাদের সিদ্ধান্ত। নিরাপত্তার বিষয় তো অবশ্যই ভাবতে হচ্ছে, কারণ আমরা বিহারে দেখেছি যে 65 লক্ষ ভোটার যারা ডিভোটার হয়ে গিয়েছে, সেখান থেকে মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে এবং যার হয়তো সঠিক ডকুমেন্টস নেই, এমনও ফ্যামিলি আছে দেখা যাচ্ছে 2002 সালে ভোটার লিস্টে নামই আউট হয়ে গিয়েছে। তো এরকম নাম অনেকে ভুল আছে, টাইটেল ভুল আছে, সেই বিষয়ে মানুষের মধ্যে সচেতনতার অনেক অভাবও আছে। তো সেটা সচেতন করতে হবে এবং আমরা ফিল্ডে গিয়ে অবশ্যই একটা ভয়ভীতি আমাদের মধ্যে কাজ করছে, কারণ বিভিন্ন দলীয় রাজনীতি এই SIR নিয়ে বিভিন্ন রকমের প্রচার চালাচ্ছে, সেক্ষেত্রে মানুষের মধ্যেও একটা ভয় ঢুকে আছে এবং সেখান থেকে আমরাও অনেক সময় আমরা একটা আতঙ্কিত হচ্ছি যে ফিল্ডে গিয়ে আমাদের কি হবে এবং সেই নিরাপত্তার অভাব অবশ্যই আমরা বোধ করছি। অবশ্যই যে কাজটা দেওয়া হয়েছে, আমরা প্রত্যেকেই কিন্তু শিক্ষক শিক্ষিকা বিভিন্ন স্কুলে আছি, তো এই যে কাজটা, এই কাজটা এক মাসের মধ্যে তুলতে গেলে এটা অন্য সমস্ত কাজকে বাদ দিয়েই করতে হবে, কারণ একদিকে স্কুল চলবে আবার একদিকে কাজ চলবে, কখনো হতে পারে না। কারণ আমরা বুথ লেভেলে কাজ করবো, প্রত্যেকটা মানুষ কিন্তু আমাদের কাছে কোয়ারির জন্য আসবে ফর্ম, তা সেক্ষেত্রে তাদেরকে সঠিক যদি দিশা না দেখাতে পারি, সঠিক গাইডলাইন না দিতে পারি, তাহলে পুরো ব্যবস্থাপনাটা কিন্তু পণ্ড হয়ে যাবে। তাহলে একটা হেডেক সবসময় বিএলওদের উপরে থাকবে। সুস্থ মাথায় কাজ যদি না করতে দেওয়া হয় তাহলে কিন্তু কাজটা উঠবে না। আর তখনই সুস্থ মস্তিষ্কে আমরা কাজ করতে পারবো না যদি স্কুল একদিকে পাশাপাশি আবার এই কাজটাও করতে হয়, সেটা সম্ভব হবে না।
এ বিষয়ে বেলডাঙ্গা ১ নম্বর ব্লকের বিডিও বলেন, বিএলওদের দাবি ও সমস্যাগুলো আমরা সহানুভূতির সঙ্গে পর্যালোচনা করছি। প্রশাসনের পক্ষ থেকে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
তো ম্যাক্সিমাম বিএলওই আমাদের ট্রেনিংয়ে আসছে, আর পরেও একটা ফেজ আছে আমাদের ট্রেনিং। সুন্দরভাবে ট্রেনিং চলছে এবং বিএলওরা কাজটা খুব সুন্দরভাবে বুঝে নিচ্ছেন। আমাদের ব্লকের টোটাল 291 জন, আজকে তিনটে ধাপে ট্রেনিং চলছে। আমাদের এটা দ্বিতীয় ফেজের ট্রেনিং চলছে। আমাদের কিছু দাবি দেওয়া আছে, সেগুলো আমরা সহানুভূতির সঙ্গে দেখছি যাতে ওনারাও কাজটা ভালো করে করতে পারেন।
একদিকে প্রশাসনের প্রস্তুতি, অন্যদিকে বিএলওদের ক্ষোভ ও দাবি, এই দুইয়ের টানা পড়ে নেই আজ সরগরম বেলডাঙ্গা ১ নম্বর ব্লকের SIR প্রশিক্ষণ কেন্দ্র। Bureau report, Bartabahi news.